হামস্টার কিন্তু একদম মানে দেখতে পারতেছেন ওরা কিন্তু পোস্ট করে দিয়েছে বিশ তারিখ কিন্তু ছয়টার পর কিন্তু ওরা কিন্তু একদম এটাকে পেন্ডিংয়ে নিয়ে যাবে। ওটা কিন্তু একটা শর্ট নেবে, শর্ট নিয়ে ছাব্বিশ তারিখে কিন্তু একদম অরিজিনাল কিন্তু উইথড্রটা দিয়ে দেবে। এবং কি কী কী ভুল করলে আপনি উইথড্রটা পাবেন না সব কিছু এই ভিডিওতে দেখে নিন। হেই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, তো হামস্টার যে উইথড্রটা দিবে আপনাদেরকে কিসের উপর উইথড্র দেবে, সো কেমন করে উইথড্র দেবে এটা নিয়ে আজকের ভিডিওটা। সো এভরিওয়ান, তো এখানে এয়ারড্রপের উপর যদি আপনি যদি চলে যান তাহলে দেখতে পারবেন যে উইথড্র অপশন চলে আসছে। সো এভরিওয়ান, তো আপনারা এখান থেকে বাইন্যান্স না হয় যেটা সিলেক্ট করার কাজ সিলেক্ট করে দেবেন। আর যাদেরটা হচ্ছে না তারা এই যে এখানে রেজিস্ট্রেশন একদম ক্লিক করে একদম মানে সব রিসেট করে দেবেন উইথড্র অপশন, তারপর আপনারা হয়ে যাবে। তো এখানে আপনারা করে নেবেন। সো এভরিওয়ান, তো উইথড্রটা আপনারা কিসের উপর দিবে এটা দেখে নিন। সো এভরিওয়ান, তো এই যে এখানে যদি আপনি যদি ক্লিক করেন তো দেখতে পারবেন যে নতুন কিছু ক্যারেক্টার এসছে। সো এভরিওয়ান, তারপরে যদি আপনি যদি এই যে এখানে যদি ক্লিক করেন দেখতে পারবেন ডেলি রিওয়ার্ড। সো এভরিওয়ান, তো এই যে আজকে প্রথমে এটাতে ক্লিক করলাম। তো এই যে এখানে যে কার্ডগুলো রয়েছে সি ওয়ালের উপর যদি ক্লিক করি দেখতে পারতেছেন আমার নেটটা একটু প্রবলেম। সো এই যে কার্ডগুলো, যাদের কার্ডগুলো একটু বেশি আছে তারা কিন্তু একটু পেমেন্ট বেশি পাবে, এই কার্ডের উপরে পেমেন্ট দেবে। তারপর রয়েছে আপনার মনে করেন যে ডেলি অ্যাচিভমেন্ট। সো এভরিওয়ান মানে ডেলি রিওয়ার্ডস যাকে বলা হয়। এই যে এখানে যারা যারা আপনারা মানে রোজ মানে ক্লিক করে করে নিয়েছিলেন ডেলি রিওয়ার্ডগুলো এই যে এখানে, সো এভরিওয়ান, তো তারা কিন্তু পেমেন্ট একটু বেশি পাবেন। সো এটা। আর আপনাদেরকে আরও একটা কথা বলে দিই, আপনারা যারা যারা ওদের চ্যানেলগুলো ফলো করেননি, দেখতে পারতেছেন চ্যানেলগুলো ফলো করেননি, তো ফলো করে রাখেন, কারণ ওদের চ্যানেলের উপর যদি আপনি যদি ফলো না করেন তাহলে কিন্তু ওরা পেমেন্ট কম দিতে পারে। সো তাই ওদের চ্যানেলগুলো সব ফলো করে রাখবেন, সাথে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো এভরিওয়ান, তো এইখানে এই দুটো হলো পেমেন্ট মেথড। আর দ্বিতীয় নাম্বার কথা, পেমেন্টের দাম কত হতে পারে, মানে কয়েনের দাম কত হতে পারে, কেমন করে হবে। সো এভরিওয়ান, এটা বলে দিই। দেখতে পারতেছেন আমার কাছে এক হাজার সাতশো আটষট্টি মিলিয়ন রয়েছে। সো এভরিওয়ান, তো আপনাদের কাছে কত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। সো আমারটা কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়তেছে, দেখতে পারতেছেন আমি অনেক বেশি করছি। সো আপনাদের কাছে আরও বেশি হতে পারে বা আরও কম হতে পারে, সেটা আপনাদের মাইনিংয়ের উপর নির্ভর করে পুরোটা। আর এখানে দেখতে পারতেছেন যে এই যে এগারো থেকে আমার দশ রয়েছে। সো এভরিওয়ান, এটা যদি পুরোটা যদি এগারো থাকতো তাহলে কিন্তু আমার আরও বেশি দিত। সো এভরিওয়ান, তো আপনারা এই মিনি গেমটা যারা যারা খেলেছেন তাদেরকেও কিন্তু অনেক বেশি দিবে। এই মিনি গেমের উপর যদি একটা যদি ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন যে এখানে দুটো মানে যাদের একদম কয়েন কম আছে তারা কিন্তু এই যে এই গেমটা খেলে ইনকাম করতে পারবেন, অনেক বেশি আর্নিং করতে পারবেন। আর যারা এই চাবিটা করেছেন, চাবি দিয়ে হলো আপনার ওদের গেম খেলা যায়। এই যে এখানে যদি একটা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন ওদের অনেক গেম আছে। তো আপনারা যারা ওদের গেমগুলো একটু বেশি খেলেছেন তাদেরকে একটু বেশি পেমেন্ট দেওয়া হবে। আর এভরিওয়ান, তো এক বিলিয়ন কয়েনে মানে এক হাজার মিলিয়ন কয়েনে মনে হয় আমাদেরকে একশো ডলার দেওয়া হবে, এমনটা মনে হয়।
সো এভরিওয়ান, তো এটা আমি শিওর না, একদম একশো ডলারের মতো হতে পারে ওয়ান বিলিয়ন কয়েনে। সো এখন আপনাদের কাছে কত কয়েন আছে আপনারা অবশ্যই ওয়েট করবেন। আর ওরা মানে ওদের টুইটার অফিসিয়ালি কি পোস্ট করেছে এটা দেখে নিন। ডাউন নেবে, ওই ব্রেকডাউন মানে শর্ট একটু ডাউন নেবে, ওইটা নিয়ে আপনার ব্লক চেনের সাথে কথা বলবে, ব্লক চেনের সাথে কথা বলে মানে সরি ব্লক চেনের ভিতরে এটাকে মানে লিস্টিং করে দেবে, উইথড্র করে দেবে একদম, আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটা কিন্তু মানে ওরা কিন্তু বলছে যে এটা কিন্তু জাস্ট ছোটো একটা কিছু, তো এটা কিন্তু আরও মানে অনেক বড় কিছু হবে। দেখতে পারতেছেন ওরা একদম মানে পোস্ট পোস্ট করে দিয়েছে একদম। আর এটা কিন্তু অনেক তাড়াতাড়ি পেমেন্ট দেবে। আর ছাব্বিশ তারিখে যে পেমেন্ট এটা কিন্তু আপনারা শিওর পাবেন। আর বর্তমানে আমি কিন্তু আপনার অনেক মানে এই সেপ্টেম্বর মাসে আর অক্টোবর মাসে অনেক মনে করেন আপনার মাইনিং প্রজেক্ট উইথড্র দেবে। সো এভরিওয়ান, যেইগুলো আপনি করেননি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, একদম শিওরগুলো পেয়ে যাবেন। এবং কি আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কও পেয়ে যাবেন, যেগুলো আপনাকে পেমেন্ট দিবে এবং কি অবশ্যই দিবে, ওইগুলো লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা জয়েন হয়ে যাবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হবেন, কারণ ওইখানে সবার আগে রিওয়ার্ডগুলো চলে আসে। সো আপনারা সব কমপ্লিট করে নেবেন এবং কি ফ্রি আর্নিং করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।